এটার নাম কি?
জাতি জাতি এটা, হ্যাঁ, কাতুয়ার নাম হলো কাতু, একশো আশি টাকা দাম। হ্যাঁ, এটা একশো আশি টাকা। এটা হলো নিড়ানি, এটা ভালো নিড়ানি। হ্যাঁ, দাউলি, এটা একশো টাকা দাম। হ্যাঁ, আপনি আর একটা ফেলে দেন, আমি ওটার দাম বলে দিই। ওই যে আপনার কাছে, হ্যাঁ হ্যাঁ দেন, আমাকে দেন, হ্যাঁ দেন, ফেলে দেন। হ্যাঁ হ্যাঁ, এটা সত্তর টাকা দাম, মাত্র সত্তর টাকা। দাউলি দুই কোয়ালিটি, বুঝলেন? হ্যাঁ, ওটা আলুর কোদাল, আলুর কোদাল এটা তিনশো আশি টাকা। হ্যাঁ, এবার ছয়শো টাকা পর্যন্ত গেছে, এখন নিম্নে এসছে দামটা, তাই বললাম। হ্যাঁ, এটা পাইকারি দাম। আচ্ছা, কাশি, কাশিটা তোলেন, ধান কাটা কাশি, হ্যাঁ একশো দশ টাকা।
সামলে ওদিকে।
ধান কাটা কাশি একশো দশ টাকা, ভালোটা, এটা ভালোটা। হ্যাঁ, আর কি নেবেন বলেন?
এটার নাম কি? এটা
ওটা ওটা সুপারি কাটা জাতি, এটা দোকানের জন্যে
এটার দাম কত?
তিনশো পঞ্চাশ।
এটা মনে হচ্ছে একটু মানে একটু ভালো সিস্টেম তৈরি হয়েছে মনে হচ্ছে, আগে তো এভাবে চাপতে হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো, হ্যাঁ দোকানের এটা। আর ওটা আশি টাকা দাম,
আর ছোট হাঁসের দাম কত?
এটা একশো টাকা।
একশো টাকা। এটার নাম কি?
জাতি জাতি, এটা ভালো কোয়ালিটি, ময়ূর জাতি।
এটা কি জাতি? ময়ূর জাতি। এটা মানে বাবা দিবে, চাপ দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইশো বিশ টাকা।
এটার দাম কয় টাকা? এটা একটা নতুন মডেল দেখছি, দুইশো বিশ টাকা।
হ্যাঁ, নতুন মডেল, বিশ টাকা, ময়ূর জাতি।
এটার নাম বলছেন কি ময়ূর জাতি। ময়ূর জাতি দেখতে পাচ্ছেন দর্শক, ময়ূর জাতি, দাম দুইশো বিশ টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, ওই জাতিটা মাত্র আশি টাকা দাম।
এটা এটা আছে মাত্র আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওটাও দেখেন। হ্যাঁ, আর এক,
এটা হলো আর এক রকমের জাতি, দেখতে পাচ্ছেন, মাত্র আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র আশি টাকা।
এগুলো এটা বললেন সত্তর টাকা।
ওটা দেখালাম তো, সত্তর টাকা।
আর বেকির দাম কত?
ওই সত্তর,
সত্তর টাকা। আর এই যে আঁকা, আঁকা সত্তর।
এই সত্তর। হ্যাঁ হ্যাঁ, আপনি ভ্যারাইটি বলে যান, আমি বলে দিচ্ছি।
এটা কি
এটা গুড় ভাঙ্গা, ভাঙ্গা একশো টাকা।
এর দাম?
এটা খুরপা, খুরপা, এটার দাম একশো বিশ টাকা।
এর দাম কত? এই কুড়ি এটার দাম কত টাকা?
এটা চায়না কোদাল
কয় টাকা এটা?
তিনশো চুয়াত্তর, তিনশো, চায়না কোদাল,
তিনশো সত্তর টাকা। চায়না কোদাল না? আর এগুলা যে আলু লাগানো, এগুলা
আলু কোদাল, হ্যাঁ ওটা বলেছি তিনশো আশি টাকা পাইকারি দাম।
তিনশো আশি টাকা।
হ্যাঁ
এটা দেখে এই যে কুন্ডিটা,
হ্যাঁ, এটা নারকেল গুঁড়া একশো বিশ টাকা, একশো বিশ টাকা বলে।
নারকেল কুন্ডিটা কয় টাকা? একশো বিশ টাকা। আর এটা কি? এটা
এটা আলু লাগানো আঁকা,
এটা আলু লাগানো আঁকা, এটা কয় টাকা?
হ্যাঁ একশো ষাট।
একশো ষাট টাকা।
হ্যাঁ,
ইয়ারা দেখে ওই যে পান খুটনি,
হ্যাঁ,
এই দেখেন আগে বিশেষ করে দাদি নানিরা পান খুটনি দেখতে পাচ্ছেন, এখন এটা প্রচলন খুবই কম, তারপরেও এর দাম মাত্র একশো টাকা।
একশো টাকা।
বিভিন্ন সাইজ ভেদে দাম কম বেশি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি, এই যে দেখতে পাচ্ছেন চারশো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংকার দুইশো টাকা পিস, দুইশো টাকা।
এটা কয় টাকা পিস? দুইশো। বাঙ্কা এটা মানে নিরানি কাজে ব্যবহার হয়,
পটলি ফি, পটলি ফিস আসা।
বাঙ্কা দুইশো টাকা।
হ্যাঁ, পটলি ফিস আসা।
আর এগুলা কাঠি, কাঠি
কাঠি, হ্যাঁ, জালেরে জালারও জাল খাওয়া না।
কয় টাকা কেজি এগুলা?
একশো পঞ্চাশ টাকা কেজি।
একশো পঞ্চাশ টাকা কেজি, ছোট বড় সব রকম আছে
হ্যাঁ, সব একই দাম, ছোট বড় একই দাম।
কেজি হিসাবে। আর এগুলো কয় টাকা পিস?
হ্যাঁ হ্যাঁ, এটা খ্যাড় কাটা বটি সাড়ে ছয়শো, সাড়ে ছয়শো।
এই গরুর কয় টাকা? ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ।
খারকাটা বটি ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, খড় কাটা।
আর শাবল গুলা কি হিসাবে বিক্রি করেন? শাবল
শাবল এটা এক সেলের, এটা ভ্যানের এক সেলের ছয়শো টাকা দাম, ছয়শো।
এটা কেজি না পিস? একদম ছয়শো।
হুম,
দাম কত এটা?
একশো আশি।
একশো আশি টাকা পিস।
হ্যাঁ, একশো আশি টাকা পিস।